হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডে ধস নেমেছে। হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডে ধস, পরপর রাস্তা বাড়িতে ফাটল দেখা দিয়েছে, আতঙ্ক ছড়িয়েছে। ধসের জেরে উপড়ে গেল বিদ্যুতের খুঁটি। জলসংকটের পর ফাটল আতঙ্কে কাটা। ঘটনাস্থল পরিদর্শনে মন্ত্রী অরূপ রায়। হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং গ্রাউন্ডে ধস নেমেছে, সেই ধসের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পরপর রাস্তা বাড়িতে ফাটল আতঙ্ক, ধসের জেরে উপড়ে গেল বিদ্যুতের খুঁটি। জলসংকটের পর ফাটল আতঙ্কে কাটা স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থল পরিদর্শনে মন্ত্রী অরূপ রায়। ক্ষতিগ্রস্তদের আশ্রয় স্থানীয় স্কুল ও ক্লাবে। পানীয় জল সরবরাহের পাইপ ফেটে বিপত্তি, তড়িঘড়ি পাইপ লাইন সারাইয়ে প্রশাসন। আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্রী অরূপ রায় ঘটনাস্থল পরিদর্শন করছেন, সেই মুহূর্তে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডে ধস নেমেছে, পরপর রাস্তা এবং বাড়িতে ফাটল আতঙ্ক দেখা দিয়েছে। ধসের জেরে উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি। আমাদের সঙ্গে হাওড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, গতকালই আমরা দেখেছিলাম যেখানে দেখা গিয়েছিল পাইপলাইন সারাইয়ের কাজ আগে হয়েছিল, তারপরেও পাইপলাইনে ফাটল দেখা দেয়। তারপরে হাওড়ার বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ডে এবারে ধস নেমেছে, ধসের সেই চিত্র দেখাচ্ছি। এই মুহূর্তের কি পরিস্থিতি, মন্ত্রী অরূপ রায় তিনি পরিদর্শন করেছেন, পরিদর্শনের পরে কি জানিয়েছেন?
দেখো, যে ধস নেমেছিল বুধবার ঘটনার পর থেকে বৃহস্পতিবার থেকে ক্রমশ ফাটল ধস শুরু হয় এবং সেটা বাড়তে বাড়তে শনিবার আজ পর্যন্ত ব্যাপক আকার ধারণ করেছে। ভয়াবহ ধস এবং সেখানে রাস্তা ফেটে অন্তত 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 6 ইঞ্চি উঁচুতে একটার উপর একটা, একের গাড়ি আরেকটা চেপে গেছে ঢালাই রাস্তা ফেটে গিয়ে। এবং সে শুধু তাই নয়, ঘরের ভেতরে ফাটল ছিল, সেই ফাটল ক্রমশ বাড়তে বাড়তে ঘরের দেয়াল ফাটিয়ে দেয়াল ধসিয়ে দিয়েছে। ঘরে থাকার উপযোগী নেই, অর্থাৎ তাদের বাসস্থান পরিবর্তন করতে হয়েছে। যদিও স্থানীয় ক্লাব এবং বিভিন্ন স্কুলে তাদের নিয়ে গিয়ে আশ্রয় দেওয়া হয়েছে, রাখার ব্যবস্থা করা হয়েছে প্রাথমিকভাবে। কিন্তু যে ঘটনা ঘটেছে তাতে যথেষ্টই আতঙ্কিত এলাকাবাসীরা, কারণ একদিকে জলের অভাব, পানীয় জলের অভাব, এখানে কেবলমাত্র কর্পোরেশনের পক্ষ থেকে যে জলের গাড়ি দেওয়া হচ্ছে তার উপর নির্ভরশীল হয়ে তাদের থাকতে হচ্ছে এবং যেখানে তাদের রাখা হয়েছে বা কিছু ক্লাব উদ্যোক্তাদের পক্ষ থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, রান্না করা খাওয়া তাদের দেওয়া হচ্ছে, এর মধ্যেই তারা কাটাচ্ছেন। এবং প্রাকৃতিক বিপর্যয় একদিকে যেমন এই ডাম্পিং গ্রাউন্ড এলাকায় যে ধস, তার বিপর্যয়, সেই সঙ্গে বৃষ্টি, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে নাজেহাল অবস্থা এখানকার মানুষের। যদিও এই ঘটনার পর একদিকে জল, পানীয় জল যাতে সরবরাহ সঠিকভাবে দ্রুততার সঙ্গে করা যায় তার জন্য যেমন বেলগাছিয়া থেকে আলাদা পাইপলাইন জোড়ার ব্যবস্থা করা হচ্ছে, সেই সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে এলাকায় পরিদর্শন করা হচ্ছে। আজকে সকালে মন্ত্রী অরূপ রায় তিনি ভিজিট করে গেছেন, পরিদর্শন করে তিনি জানিয়েছেন যে ভয়ানক দুর্ঘটনা, এইরকম বিপর্যয় এই এলাকায় এর আগে ঘটেনি এবং সেইখানে তিনি বলেছেন যে সর্বতোভাবে সরকার পক্ষ তার এই মানুষজনের, বিপদগ্রস্ত মানুষের পাশে রয়েছে। তবে পুনর্বাসন, তাদের এই ঘরদোর সারিয়ে দেওয়া বা তাদের পুনরায় আবার তাদের বাসস্থানে ফিরে আসার বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, পরবর্তীতে আলোচনার পর তার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনার পরে বিজ্ঞান মঞ্চের সদস্যরাও এই দিন শনিবার দিন এলাকায় আসেন, সেখানে এসে তারা পরিদর্শন করেন এবং তারাও কিন্তু রীতিমতো তারা যেটা জানিয়েছেন যে বেশ কিছু তাদের বক্তব্য উঠে এসেছে এবং তাদের যেটা বক্তব্য, তারা মূলত সরকার প্রশাসনের পরিকল্পনার অভাব এবং ব্যর্থতাকেই দায়ী করছে। তাদের বক্তব্যের মধ্যে এমনটাই পরিষ্কার। সরাসরি তারা জানিয়েছেন যে প্রশাসনের নজরদারি কোথাও একটা অভাব রয়েছে, ব্যর্থতা এবং পরিকল্পনাও রয়েছে, পরিকল্পনার অভাবও রয়েছে, অর্থাৎ ম্যানমেড ডিজাস্টারও ঘটেছে কিনা সেটাও তারা খতিয়ে দেখবেন বলে তারা জানিয়েছেন। এবং এর পেছনে যে আরো যেসব কারণ, এই যে ধস নামলো, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, মাটি ফেটে উঠে যাচ্ছে, রাস্তা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, এর পেছনে এই ধসের কারণ কি, তারা বেশ কিছু কারণ এখানে প্রাথমিক অনুসন্ধানের পর ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন যদিও এক্সপার্টাইজ দিয়ে তারা পরীক্ষা করে পরবর্তীতে সঠিক কারণ তারা প্রকাশ করতে পারবেন, তবে তাদের অনুমান যে অত্যাধিক ডাম্পিং গ্রাউন্ডে ময়লা আবর্জনা ফেলার ফলে মাটিতে যে চাপ, সেই মাটির চাপে মাটি সরে যাচ্ছে, সেখান থেকে সেই ভাইব্রেশনে ঘর বাড়ি ভাঙন ধরছে বা ফাটল ধরছে। অথবা আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এখানে যে দীর্ঘদিন ধরে বহু যুগ ধরে আবর্জনা জমছে, মাটির নিচে যে মিথেন সহ অন্যান্য গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের চাপে এই ফাটল কিনা সেটাও তারা অনুমান করছেন। এর পাশাপাশি ভূগর্ভস্থ যে জল।
সঙ্গে থাকো শান্তনু। স্থানীয় বাসিন্দারা, এলাকাবাসীরা কি বলছেন শুনবো।
আমার পা ভেঙে পড়ে গেছে, সবাই তো যে যার ঘরে চলে গেছে, ক্লাবে, কেউ স্কুলের মধ্যে নিয়ে চলে গেছে। এবার আমি ওই মেয়েটাকে নিয়ে আমাদের পুরো পরিবার আমরা একটা ঘরের মধ্যে ঢুকে সবাই কটা রয়েছি।
কোথায় আছেন এখন?
মেয়েটা ঘরে ওই ভাঙা ঘরেতেই রয়েছি।
ওই অবস্থাতেই আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ওখানে যাননি কেন মেয়েকে ওই যে ক্লাবে বা স্কুলে?
কোথায় যাবে? কি করে যাব? আমার ওই ভাঙা মেয়েটাকে ছেড়ে দিয়ে যাব? হ্যাঁ, আপনারা পারবেন ওইরকম?
ঠিক আছে। কখন হয়েছে? রাত্রে হয়েছে আপনার?
রাত্রে কেউ তো সকাল থেকে তো এই জিনিসগুলো হচ্ছে। যে আমরা মা মেয়ে, ও মেয়েটাই গিয়েছিল ভাগাড়ে কাঠ গুঁড়াতে, টিন কাঠ গুঁড়াতে গেছিলো, আর তখন ওইখানে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে গিয়ে আর বসে পায়ে হাওড়া নিয়ে গেছি, হাওড়াতে বললো এখানে চিকিৎসা হবে না, সে চলে যেতে।
হ্যাঁ, তো এখন এই তো আপনাদের তো স্কুলে এই যে ঘরে ফাটল ধরছে।
হ্যাঁ, আমরা অবস্থা ফাটা ঘরেতেই আমরা সব ছেলে মেয়েকে নিয়ে রয়েছি, আমি কোথায় যাব?
হ্যাঁ,
বিজ্ঞান মঞ্চের সদস্যরা আজ ঘটনাস্থলে যান, ঘটনাস্থল পরিদর্শনের পরে কি জানিয়েছেন শোনাবো।
রাত্রে এই খবরটা আমরা পাই, পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মন খুব ব্যথিত হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে আমরা এলাকার যারা বিজ্ঞানকর্মী আছেন তাদেরকে সঙ্গে সঙ্গে আজকে সকালেই কথা বলি, বলে আমরা এখানে কিছু যদি আমরা আগে সমীক্ষা করে নিয়ে পরবর্তীকালে আমরা যাতে এই ব্যাপারে কোনো সুরাহা করা যায় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। এবং মানুষের কাছে আমরা কথা বলেছি, মানুষের যে দাবিগুলো, তাদের খাবার নেই, তাদের জল সেভাবে পাচ্ছে না, বাসস্থান নেই, এই অবস্থায় তারা খুব অসহায়। তা এবং পাশাপাশি কি কারণে এই ঘটনাটা, এই প্রাকৃতিক বিপর্যয় এক ধরনের কিভাবে ঘটলো, কেন ঘটলো, তার অনুসন্ধান আমরা বিশেষজ্ঞদের নিয়ে আগামীকাল আমরা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেব। এবং যাতে এই সমস্ত সাধারণ গরিব মানুষগুলো যাতে কিছু সুরাহা পায় সে ব্যাপারে আমরা প্রশাসনের কাছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিয়ে তাদের কাছে দাবি রাখবো। এবং আমরাও অর্গানাইজেশনগতভাবে যদি কিছু সুরাহা করতে পারি এদের যে চাহিদাগুলো কিছু সামান্য আমাদের সীমিত ক্ষমতার মধ্যে, সেটাও করার আমরা নিশ্চয়ই চেষ্টা করব।
মূলত কি কারণে
প্রাথমিকভাবে কি দেখলেন?
আপনি বললেন প্রাকৃতিক বিপর্যয়, এখানে পরিকল্পনার অভাব দেখতে পাচ্ছেন না আপনারা?
ধসের
এবং প্রাকৃতিক বিপর্যয় হয় যেগুলো, সেগুলো মনুষ্যকৃত, যেগুলো এইটা সেই মনুষ্যকৃত তো মানুষের দ্বারা প্রশাসনের ব্যর্থতা কিনা এবং কোন জায়গা এই জায়গাটা, সেইটাও আমাদের মানে পরীক্ষার মাধ্যমে অর্থাৎ বিশেষজ্ঞদের মাধ্যমে এই বিষয়গুলোকে সরিয়ে করতে হবে।
এতদিন তো আপনি তো কাজ করছেন এতদিন বিজ্ঞান মঞ্চে, আপনি বলুন ধসের কারণ কি কি খুঁজে পেলেন প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে কি দেখলেন? প্রাথমিকভাবে আজকে কি দেখলেন?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমাদের মনে হচ্ছে যে এখানে এই যে দীর্ঘদিন ধরে এই গার্বেজগুলো থাকার ফলে সেখানে যে মিথেন গ্যাস বা অন্যান্য গ্যাসগুলো যে তৈরি হয় সেইগুলো মাটির তলায় গিয়ে তার ওপরের দিকে চাপ সৃষ্টি করতে পারে, এমন একটা হতে পারে, অথবা ওয়েট ক্যারি করতে পারছে না। এবং বিশেষ করে বিভিন্ন জায়গার যে জল এখান থেকে।
আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে। শান্তনু, আমরা দেখলাম পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তারা জানাচ্ছেন যে কেন এবং কি কারণে এই ঘটনা ঘটেছে তারা অনুসন্ধান করবেন, অনুসন্ধানের পরেই তারা সিদ্ধান্ত নেবেন কেন এই ঘটনা ঘটলো। তাও প্রাথমিকভাবে কি মনে করা হচ্ছে, এটা কি মানুষের দ্বারাই এই ঘটনা ঘটেছে, অর্থাৎ ম্যানমেড ডিজাস্টার কি?
এমনটাই তারা বোঝাতে চেয়েছেন। খোলসা করে সরাসরি না বললেও দায়ী করছেন প্রশাসনের ব্যর্থতা এবং পরিকল্পনার অভাবকে। সেই সঙ্গে তারা বলেছেন যে এটা যে ম্যানমেড যে বিপর্যয় ডিজাস্টারগুলো হয় এটা তারই একটা অংশ কিনা সেটাও খতিয়ে দেখা হবে। তার কারণ যেটা বলছে যে এখানে দীর্ঘদিন ধরে ডাম্পিং গ্রাউন্ডে যে ময়লা ফেলা হয় তার ফলে এখানে যে গ্যাস সৃষ্টি হয় সেই গ্যাসের একেবারে নির্দিষ্টভাবে নাম উল্লেখ করে বলেছেন যে সেটার কারণ হতে পারে, অথবা ডাম্পিং গ্রাউন্ডে অতিরিক্ত মাত্রায় আবর্জনা ফেলার পরে যে লোড, সেই লোড ভূমি নিতে পারছে না, তারপরে প্রেশার আসছে, সেই প্রেশারের কারণ হতে পারে এই যেই মাটির ধাক্কায় ভাইব্রেশনে এই ঘটনা ঘটতে পারে, অথবা যে মাটির তলা থেকে যে জল সাকশন করে তুলে নেওয়া হয় অতিরিক্ত মাত্রায়, সেটা বিভিন্ন আবাসনের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে এই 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 মাটির ভূগর্ভস্থ যে জল সরে যাচ্ছে, সেখানে মাটি আলগা হয়ে যাচ্ছে, সেই কারণে এই ঘটনা ঘটেছে কিনা সেই সবটাই খতিয়ে দেখা হবে। তারা এক্সপার্টাইজ দিয়ে সমস্তটাই পরীক্ষা করে এবং দ্রুততার সঙ্গে তা কিন্তু পরীক্ষা নিরীক্ষা।
শান্তনু, বোঝাই যাচ্ছে বেশ কয়েকটি কারণ সামনে আসছে, যেখানে ভূগর্ভস্থ জল রয়েছে সেই জলের পরিমাণ কমে গিয়ে মাটি আলগা হয়ে যাচ্ছে কিনা, এছাড়াও যেখানে ডাম্পিং গ্রাউন্ড রয়েছে সেখানে মিথেন গ্যাস সহ অন্যান্য গ্যাস তা মাটিতে গিয়ে মাটি আলগা করে দিচ্ছে কিনা, বেশ কয়েকটি কারণ সামনে আসছে। তবে অনুসন্ধানের পরেই সিদ্ধান্ত নেবেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা। আমাদের সঙ্গে হাওড়া বেলগাছিয়া থেকে ছিল আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আপাতত ধন্যবাদ। আজ ঘটনাস্থল পরিদর্শনে যান মন্ত্রী অরূপ রায়। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে কি জানিয়েছেন মন্ত্রী অরূপ রায় শুনবো।
মানুষের পাশে সরকার আছে, সরকার ছিল সব সময়। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার খবর নিয়েছেন এবং তিনি সবসময় মানুষের প্রতি সহানুভূতিশীল, গরিব মানুষের প্রতি বা বাংলার সমস্ত স্তরের মানুষের প্রতি সহানুভূতিশীল এবং আগামী দিনেও সেই সহানুভূতি থাকবে। আমরা দেখছি কিভাবে কি করা যায়। আমি এক্ষুনি কোনো মন্তব্য করতে পারবো না, কিন্তু একটা কথা বলি, মানুষ এদের পাশে আছে।
হাওড়ার বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ডে ধস নামার পরেই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ নিয়ে বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনবো।
যা বিশেষজ্ঞরা বা বিজ্ঞান মঞ্চের লোকেরা বলেছে এক চুলো মানে মিথ্যা বলেনি, প্রত্যেকটা কথা বর্ণে বর্ণে সত্য। কিন্তু সবচেয়ে বড় কথা, 6 বছর হয়ে গেল একটা মিউনিসিপ্যালিটির কোনো বডি গঠন হলো না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধুমাত্র নিজেদের যে দলীয় ঝগড়া, সেই দলীয় ঝগড়ার জন্য হাওড়ায় হেরে যাওয়ার সম্ভাবনা, সেই ভয়ে হাওড়ার ইলেকশন করতে সাহস পাচ্ছে না। অতএব নিজেদের দলীয় স্বার্থের জন্য সাধারণ মানুষ সাফারার হচ্ছে। আর লাগাতার যেভাবে কাটমানির জোরে বহুতল বাড়িগুলো উঠে গেছে, আর তার জন্যই আজকে এই অবস্থা। গতকাল যে জলের ফাটল হয়েছিল, ফাটলটাকে কোনো রকম বন্ধ করা হয়েছে। স্বাভাবিকভাবে ওই ওয়ার্ডগুলোতে জলের ব্যাপক সংকট আগে থেকেও ছিল, সেই সংকট আরো বৃদ্ধি।
আর আমরা কথা বলেছিলাম সিপিএম সাংসদ তথা Kolkata পুরসভার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। এই বিষয়ে কি প্রশাসনের কোনো রকম গাফিলতি রয়েছে, কি জানাচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুনবো।
দুর্নীতিগ্রস্ত প্রশাসন, তারা কোনো রকম নিয়ম মেনে কাজ করে না এবং তারা প্রচুর কাটমানি নিয়ে বিভিন্ন বেআইনি নির্মাণ করতে সাহায্য করেছে। তারই পরিণতি আজকে ধস নামা। ধস নামার কারণ তো এটা ঘটনা বিজ্ঞান আন্দোলনের কর্মীরা যা বলেছেন যে জলস্তর ক্রমশ নিচে নেমে গেছে, জলস্তর যে সাপোর্ট থাকে সেটা থাকেনি, আর ওখানে নির্বিচারে ডাম্প করে গেছে। কখনো তো ওরা বিশ্লেষণ করে দেখেনি যে এর কি পরিণতি হতে পারে। অতএব যা হওয়া হয়েছে, মানুষের ভোগান্তি হচ্ছে, এই সমস্ত দুর্নীতিগ্রস্ত প্রশাসনের জন্যই হচ্ছে। হাওড়ায় তো পুরসভারও নির্বাচন গত 10 বছর 11 বছর ধরে হচ্ছে না। এখন সবটাই চলছে কাটমানি নির্ভর প্রশাসন। অতএব তৃণমূলের নেতারা প্রচুর কাটমানি করে উপার্জন করে খুব আনন্দে ছিলেন, স্বস্তিতে ছিলেন। এখানে সেখানে ডাম্পিং গ্রাউন্ড করেছেন, কোথাও কোথাও একটা বুদ্ধ মূর্তি বসিয়ে দিয়েছেন, কোথাও কোথাও একটা শৈলেন মান্নার মূর্তি বসিয়ে দিয়ে ভাবছেন খুব বড় কাজ করলাম। মানুষের পরিষেবার দিকে কোনো নজর নেই এদের।